Hello everyone, welcome back to S R M Academy. আজকে আমি তোমাদের আপার প্রাইমারি টেটের এবং সি টেটের সোশ্যাল স্টাডিজ, যে সোশ্যাল স্টাডিজ থেকে তোমাদের ষাট নম্বরের প্রশ্ন হয়, সেই সোশ্যাল স্টাডিজ থেকে প্র্যাকটিস সেট করাবো, যার মধ্যে থাকবে ইতিহাস, জিওগ্রাফি এবং পলিটিক্যাল সায়েন্স থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন, যেগুলি তোমাদের আপার প্রাইমারি টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা যদি এই ক্লাসগুলো রেগুলার দেখো তাহলে তোমার আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ এক্সামের জন্যে এখান থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পাবে, এটা আমি তোমাদেরকে বলতে পারি। তাই তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই যারা আপার প্রাইমারি টেটকে টার্গেট রেখে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ক্লাসগুলি খুবই হেল্পফুল হতে চলেছে। তাই তোমরা রেগুলারলি মেনটেন করে এই ক্লাসগুলি দেখার চেষ্টা করবে এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো শুরু করা। দেখো, প্রথম প্রশ্নে কি বলা হয়েছে, বুদ্ধদেবের শিষ্যদের মধ্যে যারা শিষ্যত্ব গ্রহণ করার পরেও সংসার ধর্ম পালন করত তাদের বলা হতো। অপশানে বলছে উপাসক, সন্ন্যাসী, ভিক্ষু নাকি বি ও সি উভয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বুদ্ধদেবের শিষ্যদের মধ্যে যারা শিষ্যত্ব গ্রহণ করার পরেও সংসার ধর্ম পালন করত তাদেরকে বলা হতো উপাসক। অপশান এ এখানে সঠিক অ্যান্সার। এর পাশাপাশি আমরা মনে রাখবো বুদ্ধদেবের যেসব শিষ্য গৃহত্যাগ না করে সংসার ধর্ম পালন করতেন তাদের উপাসক বলা হতো। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে বুদ্ধদেবের শিষ্য যারা, তারা গৃহত্যাগ না করে যদি সংসার ধর্ম পালন করতেন তাদেরকে উপাসক বলা হতো। তারা বুদ্ধের শিক্ষা মানতেন কিন্তু সন্ন্যাস জীবন গ্রহণ করতেন না। ভিক্ষু বা সন্ন্যাসী হলেন যারা সংসার ত্যাগ করে ধর্মজীবন প্রবেশ করেন। তাহলে এখান থেকে তোমরা উপাসকের পাশাপাশি ভিক্ষু বা সন্ন্যাসী কাদেরকে বলি আমরা না, ভিক্ষু ও সন্ন্যাসী হলেন যারা সংসার ত্যাগ করে ধর্মজীবনে প্রবেশ করত। নেক্সট প্রশ্ন দেখো, আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? অপশানে বলছে গোসল মাংসলিপুত্র তিষ্য, রাহুল ভদ্র, বসুমিত্র, অশ্বঘোষ। তাহলে আজীবক ধর্মের প্রবর্তক কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ গোসল মাংসলিপুত্র তিষ্য। এর পাশাপাশি দেখো, আজীবক ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন মাংসলিপুত্র গোসল। তিনি মহাবীর জৈন এবং বুদ্ধের সমসাময়িক ছিলেন। আজীবকরা কঠোর তপস্যা ও নিয়তিবাদে বিশ্বাস করতেন। নেক্সট প্রশ্ন দেখো, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন হিসাবে কে অভিহিত করেছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন হিসাবে কে অভিহিত করেছেন?
অপশানে বলছে যদুনাথ সরকার, রমেশচন্দ্র মজুমদার, রজনীপাম দত্ত নাকি ভিনসেন্ট স্মিথ। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছিলেন ভিনসেন্ট স্মিথ। কিন্তু এই সমুদ্রগুপ্তকে কেন ভারতের নেপোলিয়ন বলা হয় এবার আমরা সেটা জেনে নেব। দেখো, ব্রিটিশ ইতিহাসবিদ ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন, কারণ সমুদ্রগুপ্ত বহু সমসাময়িক অভিযানে জয়ী হয়ে তার সাম্রাজ্য ব্যাপকভাবে কিন্তু বিস্তৃত করেছিলেন। তার সামরিক দক্ষতা ও জয়যাত্রা নেপোলিয়নের সঙ্গে তুলনার প্রধান কারণ, যার কারণেই ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন। নেক্সট প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতে চালুক্য রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে দক্ষিণ ভারতে চালুক্য রাজবংশ কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশানে বলছে বুক্কা, প্রথম পুলকেশী, দ্বিতীয় পুলকেশী নাকি হরিহর। তাহলে চারের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ ভারতে চালুক অংশ চালুক চালুক্য রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু প্রথম পুলকেশী। এবার আমরা প্রথম পুলকেশী থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো জানবো। দেখো, দক্ষিণ ভারতে চালুক্য রাজবংশ প্রতিষ্ঠা করছে প্রথম পুলকেশী। তিনি বাদামি বা বাতাপি রাজধানী করে শক্তিশালী সাম্রাজ্য গড়ে তোলেন। তার শাসন আমলেই চালুক্যদের রাজনৈতিক ভিত্তি কিন্তু সুদৃঢ় হয়। নেক্সট প্রশ্ন দেখো, পাল যুগে কয় রকমের কর আদায় করা হতো? তাহলে এখানে কয় রকমের করের কথা বলা হয়েছে। অপশানে বলছে সাত, চার, তিন নাকি পাঁচ। তাহলে তোমাদের এখানে অ্যান্সার কি হবে? তোমরা অ্যান্সার করার চেষ্টা করো। না, পাল যুগে মোট চার রকমের কর আদায় করা হতো। অপশান বি এখানে সঠিক অ্যান্সার। তাহলে এবার আমরা জানবো এই চার রকমের করগুলো কি কি। দেখো, পাল যুগে মূলত চার ধরনের কর আদায় করার কথা হতো। এগুলির মধ্যে ছিল প্রথমে ভূমিকর, উৎপাদন কর, বাণিজ্য কর ও অন্যান্য সাময়িক ভিত্তিক কর। তাহলে এই চার ধরনের কর কি কি? না, প্রথমে আসছে যেটা হলো ভূমিকর, দ্বিতীয় উৎপাদন কর, তৃতীয় বাণিজ্য কর এবং অন্যান্য সামগ্রিক ভিত্তিক কর। কর ব্যবস্থা ছিল সংগঠিত এবং রাজস্ব সংগ্রহের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করত। নেক্সট প্রশ্ন দেখো, তরাইনের প্রথম যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? তাহলে তরাইনের প্রথম যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? অপশানে বলছে পৃথ্বীরাজ চৌহান, কুতুবুদ্দিন আইবক, জয় চাঁদ, অপশান ডিতে বলছে কেউ নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? তরাইনের প্রথম যুদ্ধ কে পরাজিত করেছিলেন?
পরাজিত হয়েছিলেন? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, কেউ নয়। কারণ আমরা জানি তরাইনের যুদ্ধ হয়েছিল, তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে, পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়েছিলেন। এই যুদ্ধে পরাজিত হয়েছিলেন মোহাম্মদ ঘুরি, কিন্তু তিনি অপশানে নেই। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে না কোনোটিই নয়। তাহলে তরাইনের প্রথম যুদ্ধ হচ্ছে কবে না এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মোহাম্মদ ঘুরির। পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে কিন্তু পরাজিত করছে। নেক্সট প্রশ্ন দেখো, ইলতুমিসকে সুলতানি আজম উপাধি বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে কে দিয়েছিলেন? অপশানে বলছে খলিফা মনসুর আল বোগদাদি, অপশান বিতে বলছে আল মুনতাসির বিল্লাহ, খলিফা উসমান গনি, নাকি কেউ নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার হলো ইলতুমিসকে সুলতানি আজম উপাধি দিয়েছিলেন আল মুনতাসির বিল্লাহ, অপশান বি এখানে সঠিক অ্যান্সার। এর পাশাপাশি আমরা দেখো বারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে ইলতুৎমিশ আব্বাসী খলিফার কাছ থেকে সরকারি স্বীকৃতি ও সুলতানি আজম উপাধি লাভ করেন। ওই খলিফার নাম ছিল আল মুনতাসির বিল্লাহ, যার কাছ থেকে ইলতুৎমিশ সুলতানি আজম উপাধি লাভ করেছিলেন। এই স্বীকৃতি দিল্লি সালতানিদের মর্যাদাকে আরও অনেকটা বাড়িয়ে দিয়েছিল আন্তর্জাতিকভাবে। নেক্সট দেখো, প্রয়োগের পূর্বশর্ত হলো, এটি তোমাদের জিওগ্রাফি থেকে রাখা হয়েছে। প্রয়োগের পূর্বশর্ত হলো, অপশানে বলছে জ্ঞান, জ্ঞান ও বোধ, নাকি শুধু বোধ, অপশান ডিতে বলেছে কোনোটিই নয়। তাহলে প্রয়োগের পূর্বশর্ত হলো, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বোধ। নেক্সট প্রশ্ন দেখো, ব্লুমের শিক্ষাগত লক্ষ্যমাত্রা অনুযায়ী প্রয়োগ স্তরে কাজ করতে হলে আগে বোধ থাকা বাধ্যতামূলক। শুধুমাত্র তথ্য জানা যথেষ্ট নয়, সেই জ্ঞানকে বোঝা লাগে যাতে সঠিকভাবে প্রয়োগ করা যায়। তাই প্রয়োগের মূল মূল পূর্বশর্ত হলো বোধ। নেক্সট দেখো, সর্বোচ্চ অক্ষাংশের মান কত ডিগ্রি? অপশানে বলছে তিনশো ষাট ডিগ্রি, একশো আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি নাকি ষাট ডিগ্রি। তাহলে সর্বোচ্চ অক্ষাংশের মান হলো, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, নব্বই ডিগ্রি। নেক্সট দেখো, অক্ষাংশের মান নির্ণয় করা হয় বিষুবরেখা থেকে উত্তর ও দক্ষিণে। সর্বোচ্চ অক্ষাংশ হলো উত্তর ও দক্ষিণ মেরু, যার মান নব্বই ডিগ্রি। তাই অক্ষাংশের সর্বোচ্চ মান হলো নব্বই ডিগ্রি। তাহলে এই সর্বোচ্চ অক্ষাংশের মান কিন্তু নির্ণয় করা হয় উত্তর থেকে দক্ষিণ মেরুতে, যার মান নব্বই ডিগ্রি। নেক্সট দেখো, দশের দাগের প্রশ্নে বলছে কখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে? অপশানে বলছে পৃথিবীর এবং চাঁদের মাঝে সূর্য থাকলে, পৃথিবী এবং সূর্যের মাঝে যখন চাঁদ থাকলে, নাকি চাঁদ এবং পৃথিবীর মাঝে সূর্য থাকলে। অপশান ডিতে বলছে সূর্য এবং চাঁদের মাঝে পৃথিবী থাকলে। তাহলে পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে তখনই যখন পৃথিবী এবং সূর্যের মাঝে চাঁদ থাকলে। তাহলে পৃথিবী এবং সূর্যের মাঝে যখন চাঁদ থাকে তখনই পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে। এর পাশাপাশি মনে রাখবে যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় থাকে এবং পৃথিবী মাঝখানে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে। এই ঘটনাকে চন্দ্রগ্রহণ বলা হয়। তাই পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ার সঠিক পরিস্থিতি হলো। নেক্সট প্রশ্ন দেখো, জোয়ার ভাটার ফলে কোন নদীর মোহনায় পলি জমতে পারে না? তাহলে এখানে যে নদীগুলোর নাম অপশানে দেওয়া হয়েছে টেমস, ওজার, রাইন, ঝিল ঝিলাম। ওপরে ওপরের অপশানে এটা হবে টেমস, টয়কার মদ অন্ত্যেষ্য। জোয়ার ভাটার ফলে কোন নদীর মোহনায় পলি জমতে পারে না? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে টেমস। টেমস নদীতে কিন্তু জোয়ার ভাটার ফলে পলি জমতে পারে না। দেখো বলছে টেমস নদী মোহনায় অত্যন্ত জোয়ার ভাটা প্রবণ, জোয়ারের সময় স্রোত অত্যন্ত প্রবল হয়, ফলে পলি জমতে পারে না, বরং পলি সাগরে ভেসে যায়। নেক্সট দেখো, হিমালয় পর্বতের তলদেশে সঞ্চিত কয়লা হলো। অপশানে বলছে বিকশিত উপাদান, জাতীয় সম্পদ, নিরপেক্ষ উপাদান নাকি আন্তর্জাতিক সম্পদ। তাহলে হিমালয় পর্বতের তলদেশে সঞ্চিত কয়লাকে বলা হয় নিরপেক্ষ উপাদান। কিন্তু কেন বলা হয় দেখে নাও। কারণ হলো মানুষের সৃষ্টি নয় এগুলি, প্রকৃতির অন্তর্গত, নির্দিষ্ট কোনো ব্যক্তিরও নয়, সবার জন্যে জ্ঞানার্জনের বিষয়। এই শ্রেণীবিভাগ অনুযায়ী হিমালয়ের তলদেশে সঞ্চিত কয়লাকে আমরা নিরপেক্ষ উপাদান বলে থাকি। নেক্সট দেখো, নিম্নের কোনটির দ্বারা ভারতের শিক্ষার লিঙ্গ বৈষম্যকে দূর করার সম্ভব হয়েছে? তাহলে নিচের কোনটি দ্বারা ভারতের শিক্ষায় লিঙ্গ বৈষম্যকে দূর করা সম্ভব হয়েছে? অপশানে বলছে পঁয়তাল্লিশ নম্বর ধারা, আরটিই আইন দ্বারা, নাকি সিইডিএ ডাব্লিউ দ্বারা, পনেরো নম্বর ধারা। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সিইডিএ ডাব্লিউ দ্বারা। এখানে অপশানের নাম্বারগুলো একটু উলটপালট হয়ে গেছে, তোমরা অপশানের উত্তরটা মেন দেখো যে সিইডিএ ডাব্লিউ দ্বারা কিন্তু ভারতের শিক্ষা লিঙ্গ বৈষম্যকে দূর করা সম্ভব হয়েছে। এর পাশাপাশি আমি আরও বলে রাখবো, দেখো সিইডিএ ডাব্লিউর ফুল ফর্ম হলো Convention on the Elimination of All Form of Discrimination Against Women. এটি জাতীয় সংঘের একটি আন্তর্জাতিক সনদ। ভারতে উনিশশো তিরানব্বই সালে সিইডিএডাব্লিউ অনুমোদন করে। এই সনদ অনুযায়ী ভারত সরকারকে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব ক্ষেত্রেই নারী পুরুষের বৈষম্যকে দূর করতে আইনগত ও প্রশাসনিক ব্যবস্থা নিতে হয়। স্কুল শিক্ষায় মেয়েদের সংখ্যা বাড়ানো, আলাদা স্কিম বৃত্তি, নিরাপদ পরিবেশ এইসব সিইডিএডাব্লিউর নির্দেশনার ফল। নেক্সট দেখো, তপশিলি জাতি ও উপজাতি এবং সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্যে আবাসিক বিদ্যালয় স্থাপনের কথা বলেছেন। অপশানে বলা হয়েছে কেজিবিভি নাকি নবোদয়া, অপশান সিতে বলছে এনপিইজিইএল, অপশান ডিতে কোনোটি নয়। তাহলে চোদ্দ দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে কেজিবিভি। দেখো এই কেজিবিভিটা কি আমরা দেখে নিই। কেজিভি বিভিটা হলো কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়া, যেটি এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি দরিদ্র মেয়েদের জন্যে আবাসিক বিদ্যালয় স্থাপন করে। এগুলি পূর্ণ বা আংশিক আবাসিক স্কুল। সরকারি নথিতে স্পষ্ট লেখা আছে residential school for girls belonging to S C, S T, O B C and minority communities. Next দেখো, পার্লামেন্টের সংবিধান সংশোধন সংক্রান্ত ক্ষমতা কোন ধারায় রয়েছে? অপশানে বলছে তিনশো পঁয়ষট্টি নম্বর ধারায়, তিনশো পঁয়ষট্টির এ নম্বর ধারায় নাকি তিনশো আটষট্টি নম্বর ধারায়, উপরোক্ত সবকটি। তাহলে পার্লামেন্টের সংবিধান সংশোধন সংক্রান্ত ক্ষমতা যেটি আছে সেটি হলো তিনশো আটষট্টি নম্বর ধারায়। অপশান সি এখানে সঠিক অ্যান্সার। দেখো, ভারতের সংসদের সংবিধান সংশোধনের করার ক্ষমতা সংবিধানের আর্টিকেলে তিনশো আটষট্টি এ স্পষ্টভাবে উল্লেখ আছে। এই ধারায় সংশোধনের পদ্ধতি, প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা ও রাজ্যের অনুমোদনের নিয়ম নির্ধারিত করা হয়। এই ছিল আমার পনেরোটি প্রশ্ন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.